তো কার্তিক ঠাকুর বুসকানোর জন্য এটি এক লেখা চলছে, এখন সবাই মিলে লিখছে, বুসকানোর জন্য সবাই মিলে লিখছে এখানে ছড়া টড়া। তো কোথায় যাবে সেটা বলবো পরে। তো কেমন হয় ঠাকুর চলো ওখানে দেখাবো গিয়ে। আমি ঠাকুর আনতে চলে এসেছি, তো এখান থেকে ঠাকুর নিয়ে যাব আমার বাড়িতে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এক জায়গায় কার্তিক ঠাকুর বুসকাবো, তার জন্য লেখা চলছে। তো কোথায় বুসকাবো সেটা পরে বলবো তোমাদের। তো তার জন্য আর গানে গান চলছে, কপিরাইট চলে আসবে, তার জন্য দেখাচ্ছি। তো আমি আমার দাদার ধরে একজনে জনে কার্তিক ঠাকুর বুসকাতে যাব। তো আজকের দিন নয়, তবু বুসকাতে যাবো আনন্দ করে। আর ওখানে সব নাম টাম লেখছে, আর ওখানে কার্তিক ঠাকুর আনতে যাবো, ওখানে দেখাবো, সমস্ত দেখাবো। তো কার ধরে যাবো সারা পরে বলবো তোমাদের, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব নয় বলবো, আস্তে আস্তে বলবো। তো দেখতে থাকো এই ভিডিওটা। তো ওখানে সব নামের লিস্ট তৈরি করছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। হ্যাঁ এখানে সব নামের লিস্ট, খাবারের লিস্ট, আর একটা ছড়া লিখছে।
হ্যাঁ হ্যাঁ ঘরে আছে মানে ঘরে আছে মানে।
তো তোমাকে দেখাবো কি হয় কি না হয় তোমাদের। তো চলো এখন আজকের একটা কার্তিক ঠাকুর বুসকানো মানে কথা আছে, সেটা বুসকাবো। ও যাবো সন্ধ্যার সময়, সন্ধ্যাবেলা যাব, ওখানে বুসকাবো, আবার রিটার্ন চলে আসবো। অনেক দূরে যাব, কোথায় যাব সেটা যেতে যেতে সব বলবো আর সবটাই দেখাবো, কোথা থেকে ঠাকুর নেবো না নেবো সবটাই দেখানোর চেষ্টা করবো আমি। তো চলো এখন এইখানেই রাখছি। তো এখন আমরা ঠাকুর আনতে যাচ্ছি, তো কেমন হয় ঠাকুর চলো ওখানে দেখাবো গিয়ে। ঠাকুর আনতে চলে এসেছি, তো এখান থেকে আমার বাড়িতে নিয়ে যাব। হ্যাঁ আজকে। তারপরে ওখান থেকে আমার দাদা একজন আসবে, ওখানে মোটর সাইকেলে করে আবার যাবে আমার বাড়ি থেকে। তো কার্তিক ঠাকুর এসে গেছে আমাদের বাড়িতে, তারপর এখান থেকে আবার অন্য জায়গায় যাবে। তো সবটাই বলবো। ওখান থেকে কার্তিক ঠাকুর নিয়ে চলে এসেছি, মানে যাদের বাড়ি অর্ডার ছিল আমাদের, তাদের বাড়ি থেকে নিয়ে চলে এসেছি, এখন এখানে রেখেছি। তো আবার যাবে এখান থেকে আজকের রাত্রে। তো কখন যাদের অর্ডার ছিল, অর্ডার দেওয়া ছিল, সেখান থেকে নিয়ে চলে এসেছি, এখন আমাদের বাড়িতে আছে। তো রাত্রে যাবে, কখন যাবে সেটা এখন ঠিক হয়নি, মোট আজকের যাবে, বুসকানো হবে। তো আমি ফোন করেছিলাম, এ ওখান আসছে, দাদা একজন আসছে, তো তার মোটর সাইকেলে করে আমরা যাব। তো ঠাকুরটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও তোমরা, দেখতে পাচ্ছ কার্তিক ঠাকুরটা কেমন হয়েছে, তো কমেন্ট করে জানাও। তো সবটাই আপডেট দেবো, রাস্তা দেখাবো, সব কিছুটা দেখাবো। তো লাস্টে একবারে বলবো কোথায় যাবে কার্তিক ঠাকুর, কার ধরে বুসকানো হবে, কোথায় যাবে লাস্টেই বলবো, এখন বলবো না, ঠিক আছে? তো এখানেই শেষ করছি, তো চলো টাটা। তো আমরা এখন বের হয়েছি ঠাকুর নিয়ে, তো ঠাকুর নিয়ে যাচ্ছি এখন। তো যেতে যেতে সব কিছু দেখা হবে আমাদের, সব কিছু কথা হবে। ঠাকুর যাচ্ছে, মোটর সাইকেলে উঠবে, গাড়ি করে যাচ্ছে।
তো যেতে যেতে সব কিছু বলবো। তো রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিচ্ছি একটা।
ও মাই গড, চলো চলো একবার সেটি চলো।
আর ঠাকুর রাস্তায় উপরে যা উঠবো। তো চলো, আমরা এখন বাজকুল চলে এসেছি।
আমরা এখন ব্রিজের ধার দিয়ে যাচ্ছি, ব্রিজের ওপাশকে যাব। ওখানে সাদা লাইট জ্বলছে, ও ব্রিজের নিচ দিয়ে ওপাশকে যাবার জন্য রাস্তা আছে। তো পড়া চেংড়ার ভিতর দিয়ে যাব।
হ্যাঁ
পড়া চেংড়া রাস্তার ভিতর দিয়ে গিয়ে রায়াপাড়া ছোটো পুলের কাছে আমরা উঠবো ওখানে।
হ্যাঁ, এখন বাজকুলে আছি। তো কটা বাজে এখন? এখন সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছে। বাজকুলে প্রবেশ করছি। যাবো, যেতে যেতে সব কিছুটাই দেখাবো তোমাদের আমি।
পড়া চেংড়া রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি আমরা। পুরো রাস্তা দুধারে কেউ নাই, অন্ধকার, কে লাইট দিয়ে আসছে, পথ কাটোয়া লাইট আসছে, কেউ নাই, পুরো রাস্তা পুরো রাস্তা খালি।
আমরা ভিতর দিয়ে যেতেই আছি এখন, শেষ হচ্ছে না। চলো, তো কতক্ষণ পরে পৌঁছাবো আমাদের ঠিক নেই, এখন যেতেই আছি। আ তো আমাদের এখন আস্তে আস্তে যেতে হচ্ছে। সিল করা আছে, রাস্তার লোক দেখে দেখে যাচ্ছে, দেখছে আমাদের তুলছে।
তো রাস্তা প্রচণ্ড খারাপ, তার জন্য আমরা আস্তে আস্তে যাচ্ছি। রাস্তার লোক সব আমার দিকে তাকিয়ে দেখছে কিটা নিয়ে যাচ্ছে অত রাতি বা পার্সেল করে।
পুরো সিল করা আছে, রাস্তার লোক দেখছে কি নিয়ে যাচ্ছে ওরা।
তো ওরা একটু একটু আন্দাজ করতে পারছে বা তো বোঝা যাচ্ছে না।
চলো, ও রেয়াপাড়া ছোটো পুলে উঠবো আমরা। বলতে বলতে রেয়াপাড়া চলে এসেছি আমরা। তো সামনে ছোটো পুল আছে, সামনে রোড আছে, বাস রোড নন্দীগ্রাম যাওয়ার জন্য, নন্দীগ্রাম টু চণ্ডীপুর এই রোডটা পড়বে। তো রেয়াপাড়া চলে এসেছি ছোটো পুলে। তো আমরা রেয়াপাড়া ছোটো পুলে রোডে উঠে পড়েছি, নন্দীগ্রামে রোড। তো আমরা এখন নন্দীগ্রাম যাচ্ছি।
এইটা হচ্ছে রেয়াপাড়া পুল, ছোট পুল, বড় পুল। এইটা হচ্ছে রেয়াপাড়া বড় পুল, আর ছোট পুলটা আমাদের পিছনে, তার আগে আমরা উঠে পড়েছি পুলের আগে। তো চলো এখন যেতে যেতে সব কিছুটাই তোমাদের দেখাবো আমি, তো ভিডিওটি দেখতে থাকো তোমরা সবাই।
তাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, তো মাইক বাজছে, তো মোটর সাইকেলে বসে আছি বাতাসের কারণে তো বলতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছে বা তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে।
তো আমার পিছনে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চণ্ডীপুর যাওয়ার জন্য, আর সামনে যে রাস্তা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নন্দীগ্রাম যাওয়ার জন্য। তো যেতে যেতে একটা তেল পাম্প পড়লো, কত সুন্দর তেল পাম্প, লাইটও হেভি সুন্দর দিয়েছে, পুরো জ্যোতি, ফুল জ্যোতি। তো এটা নন্দীগ্রামে যাওয়ার পথে তেল পাম্পটা পড়বে বা চণ্ডীপুর যাওয়ার জন্য নন্দীগ্রামে থেকে। আর ঘরটা দুর্দান্ত সাজিয়েছে, ঠিক আছে, সামনে লাইট টাইট দিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগছে। গাড়ি যাচ্ছে সব, আর সবাই দেখছে আজকে কাকে নিয়ে যাচ্ছি।
তোমরা দেখতে পাচ্ছ আমার কোলে উপরে কে বসেছে, আমার কোলে উপরে বসেছে কার্তিক।
তো আমার বসে আছে বলে তার জন্য ভিডিও বানাতে প্রবলেম হচ্ছে।
তো কার্তিক প্রচণ্ড কাঁদছে, বলছে বাবা মার কাছকে আমি যাব, আমাকে পৌঁছে দাও।
আর
তার জন্য আমি মোটর সাইকেলে করে ওর বাবা মার কাছে পৌঁছে দিচ্ছি, মানে কার্তিকের কাকু চালাচ্ছে আর আমার উপরে বসেছে কার্তিক। তো নিয়ে যেতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তবুও আমি নিয়ে যাচ্ছি।
আছে সব, আর কেউ নাই।
ও কান্নাকাটি কত করছে বলতে পারবো না। তো আমি ফোন করেছিলাম, আমি বলেছিলাম তোমার ছেলে কান্নাকাটি করছে, কী করবো, কোর্টে দিয়ে যাও।
নন্দীগ্রাম হয়ে সরস্বতী বাজার হয়ে হরি তিলকগ্রাম হোলি মন্দির
তার জন্য আমাকে তুমি তৈরি থাকো, আমি নিয়ে যাচ্ছি। তো প্রচণ্ড খুশি। আমি বলি, ঠিক আছে, দেখা যাক কটার সময় ওখানে পৌঁছাতে পারবো নাকি। তো আমি মোটর সাইকেলে যাচ্ছি, হাওয়া কারণে তার জন্য ভয় দিচ্ছি।
হয়ে হোলি মন্দিরের সামনে যাবে।
তো চলো কটার সময় পৌঁছাই এখন, এখন অর্ধেক রাস্তায় এসেছি মধ্যে।